Dear students, Esho amra shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, M S C in physical chemistry. তোমাদের West Bengal Board এর অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজ আমরা পড়ব ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান। পরিবেশ ও বিজ্ঞানের মধ্যে আমাদের আলোচ্য বিষয় হলো chapter eight, মানুষের শরীর। এই চ্যাপ্টারের মধ্যে বেশ কিছু পোর্শন আমাদের অলরেডি পড়া হয়ে গেছে। একশো চব্বিশ পাতা অবধি হৃৎপিণ্ড, রক্ত, ফুসফুস, অস্থি, অস্থি সন্ধি, এই অবধি আমাদের অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে। সেই সমস্ত ভিডিও এবং তাদের প্রশ্ন উত্তরের ভিডিও সব আমি আপলোড করে দিয়েছি। যারা যারা দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশনে থাকা প্লেলিস্ট থেকে দেখে নেবে। আজ আমরা পড়ব একশো পঁচিশ পাতা থেকে। একশো পঁচিশ পাতাতে রয়েছে পেশি। পেশি সম্পর্কে আজকে আমরা পড়ব এবং তার সাথে পেশি সম্পর্ক থেকে যে সমস্ত প্রশ্ন আসতে পারে সেগুলোরও উত্তর নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, পেশিতে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি চারটে ছবি দেখতে পাচ্ছি এবং এই চারটে ছবি তে কি কি কাজ করা হচ্ছে সেগুলো উল্লেখ করা হচ্ছে। প্রথমটা হচ্ছে ওয়েট লিফটিং, তারপরেরটা হচ্ছে যে আমরা ওই যে কি বলে বাহুটাকে বাড়ানো কমানো করার যে ব্যাপারটা সেটা দেখানো হয়েছে। তারপরে রয়েছে বল ছোড়া, নেক্সট রয়েছে হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণ। ঠিক আছে, কার কার অংশগ্রহণের ফলে ওপরের এই কাজগুলো সম্পন্ন, এই সমস্ত কাজগুলো সম্পন্ন হচ্ছে পেশির জন্য। ঠিক আছে, পেশি সংকোচন প্রসারণের ফলে কোনো জীবের বা অঙ্গের নড়াচড়া সম্ভব হয়। তাহলে পেশি আছে বলেই তবেই কিন্তু জীব এক জায়গা থেকে আর এক জায়গায় নড়াচড়া করতে পারছে বা তাদের বিভিন্ন অঙ্গের নড়াচড়া সম্ভব হচ্ছে। ঠিক আছে, পেশির বৈশিষ্ট্যগুলো কি কি? পেশির দুটো বৈশিষ্ট্য এখানে লেখা রয়েছে, পেশি টানার কাজ করে আর পেশি যখন কাজ করে তখন তার দৈর্ঘ্য কমে যায়। ঠিক আছে, তুমি কোথায় কোথায় পেশি দেখেছো তা লেখো। দেখো আমি এখানে লিখে দিয়েছি, হ্যাঁ, উত্তরগুলো দেখে নিয়ে আশা করি অসুবিধা হবে না।
নেক্সট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে পেশির কাজ কি। পেশির কাজ আমি যখন প্রশ্ন তো দেখাবো সেখানে ভালো করে তোমাদেরকে অ্যাকচুয়াল অ্যান্সারটা দেখিয়ে দেবো। এখানে দেখো কি লেখা আছে, বলছে যে তোমার বন্ধুর বাঁ হাতটা পুরো ঝুলিয়ে দাঁড়াতে বলো, কনুই থেকে হাতটা ভাঁজ করতে বলো, এবার তীর চিহ্ন দেওয়া অংশের ওপরে হাত রাখো, যা অনুভব করছো ওটাই পেশি। এইরকম আমরা যখন দেখি এই জায়গাটা দেখি ফুলে যায়, আমাদের অনেকেরই যারা একটু ব্যায়াম ট্যায়াম করে তাদের তো অনেক ভালো করে বোঝা যায় এই অংশের পেশিটা কিন্তু ফুলে যাচ্ছে। পেশিটা টিপে দেখো কেমন মনে হচ্ছে। আচ্ছা, এবার বন্ধুকে বলো ধীরে ধীরে কনুইয়ের ভাঁজটা কনুইটা ভাঁজ করতে। এই সময় পেশিটা আবার অনুভব করো এবং টিপে দেখো যে কেমন লাগছে। অর্থাৎ যখন আমরা হাতটা যখন এরকম ভাঁজ করবে না তখন পেশিটা কিন্তু বড় হয়ে থাকবে, আর যখন এটা ভাঁজ করবে, হাতের কনুইটা যখনই কনুইটা যখনই ভাঁজ করছে তখন কি দেখবো পেশিটা কিন্তু লম্বায় ছোট হচ্ছে। পেশিটা কিন্তু তখন কি দেখবো পেশিটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে, আর কি হচ্ছে চওড়ায় মোটা হয়ে যাচ্ছে। ঠিক আছে, লম্বায় ছোট হচ্ছে এবং চওড়ায় মোটা হয়ে যাচ্ছে। নেক্সট একটা সারণী দেওয়া রয়েছে, দেখো সারণীর উত্তরগুলো আমি করে দিয়েছি, দেখে নিও তোমরা। যদি কিছু অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কাজ করার সময় পেশির কিরকম পরিবর্তন হচ্ছে, পেশির কাঠিন্য বাড়ছে, আর বিশ্রাম করার সময় পেশি কিরকম পরিবর্তন হচ্ছে, পেশির কাঠিন্য কমে যাচ্ছে। ঠিক আছে, এবার বলেছে পেশি এইভাবেই কাজ করে। আচ্ছা, পেশি হাতটাকে টেনে তুলছে কি দিয়ে? কনুইটাকে মাঝামাঝি ভাঁজ করে কনুইয়ের মাঝখানে হাত দাও, দুপাশ দিয়ে আঙুল ধরে দেখো। ঠিক আছে, বাদ দাও, এগুলো এতটাও ইম্পর্টেন্ট কিছু না। নেক্সট আমরা এই ছকটা দেখবো। এই ছকটার উত্তর আমি যখন প্রশ্ন উত্তর করাবো সেখানে অ্যান্সার দেখিয়ে দেবো তোমাদেরকে। হাতের পেশিকে বলা হয় কঙ্কাল পেশি, আর পাকস্থলীর পেশিকে বলা হচ্ছে আন্তর্যন্ত্রীয় পেশি, আর হৃৎপিণ্ডের পেশিকে বলা হয় হৃৎপেশি। এই তিনটে সম্পর্কে আমাদেরকে একটু ভালো করে পড়তে হবে। এতক্ষণ ধরে আমরা যা যা পড়লাম এর মধ্যে থেকে এই তিনটে অংশই সব থেকে ইম্পর্টেন্ট, কঙ্কাল পেশি, আন্তর্যন্ত্রীয় পেশি আর হৃৎপেশি। এইগুলো সম্পর্কে আমরা ডিটেলসে এক্ষুনি পড়বো। নেক্সট একটা ছক রয়েছে, এই ছকের অ্যান্সারও আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেব। তারপরে রয়েছে পেশির সমস্যা। পেশির সমস্যা কি, এটাও কিন্তু প্রশ্ন উত্তর যখন করাবো তখন দেখবে ভিডিও শেষে তোমরা এর উত্তর পেয়ে যাবে। এবার আমরা চলে যাই প্রশ্ন উত্তরে। উত্তরের শুরুতে আমরা পড়বো পেশি কাকে বলে, পেশির বৈশিষ্ট্য আর পেশির প্রকারভেদ। পেশি কাকে বলে ভালো করে ভিডিও পজ করবে, পজ করে ভালো করে উত্তর দেখবে এবং মুখস্থ করবে। পেশির বৈশিষ্ট্য কি, আমরা ওখানে দুটো পড়েছিলাম, এখানে দেখো চারটে বৈশিষ্ট্য আছে এবং চারটে বৈশিষ্ট্য কিন্তু ভালো করে মুখস্থ করবে। এবার রয়েছে পেশির প্রকারভেদ। পেশির তিনটে রকম প্রকারভেদ আছে দেখো, অবস্থান অনুযায়ী, কাজ অনুযায়ী আর গঠন অনুযায়ী। অবস্থান অনুযায়ী পেশি আবার তিন রকম, কঙ্কাল পেশি, আন্তর্যন্ত্রীয় পেশি, হৃৎপেশি, যেটা আমরা পড়লাম। আর কাজ অনুযায়ী পেশি দেখো ঐচ্ছিক পেশি আর অনৈচ্ছিক পেশি, আর গঠন অনুযায়ী সরেখ পেশি, অরেখ পেশি। ঠিক আছে, প্রত্যেকটার উদাহরণ কিন্তু এখানে দেওয়া রয়েছে।
নেক্সট আমরা যে ছকটা বললাম, একশো ছাব্বিশ পাতায় যে ছকটা ছিল বললাম প্রশ্ন উত্তরের সময় আমরা করব, সেটা দেখে নাও। হাতের পেশি সবসময় কাজ করে কিনা, কখন কাজ করে, আর তোমার ইচ্ছে মতো কাজ করানো যায় কিনা, কি কি লিখতে হবে সেটা এখানে পরিষ্কার লিখে দেওয়া আছে, ভিডিও পজ করে দেখে নেবে। এখানে রয়েছে বাকি অংশটা, পাকস্থলীর পেশি, হৃৎপিণ্ডের পেশি আর পায়ের পেশি। ওখানে তিনটে লেখা ছিল, চার নাম্বারটা ফাঁকা ছিল, চার নাম্বারে লিখে নেবে পায়ের পেশি এবং তার উত্তরটা এখান থেকে লিখে নেবে। নেক্সট আমরা যেটা পড়বো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে পেশির কাজ কি। পেশির কাজ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, পাঁচটা পয়েন্ট এখানে করা আছে, পাঁচটা পয়েন্টই কিন্তু ভালো করে মুখস্থ করতে হবে যে পেশির কাজ কি। নেক্সট একশো সাতাশ পাতায় যে ছকটা ছিল সেই ছকটার উত্তর বলেছিলাম, বারোটা পয়েন্ট করা ছিল, সেই বারোটা পয়েন্টে পেশির প্রকৃতিগুলো কি হবে সেটা কিন্তু এখানে লিখে দেওয়া আছে। তোমরা ভালো করে ভিডিওটা পজ করে এই উত্তরগুলো কিন্তু লিখে নেবে। এরপরে যে প্রশ্নটা দেখবো সেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, পেশির সমস্যা, যেটা বললাম শেষে আমরা তিনটে পয়েন্ট দেখেছিলাম, যেটা আমরা স্কিপ করে এলাম, বললাম প্রশ্ন উত্তরে করব। সেই তিনটে পয়েন্ট এখানে দেখো। টিটেনি, টিটেনি হলো একটা পেশির সমস্যা যেখানে দ্রুত খিঁচুনি দেখা যায়, পেশি সংকোচন প্রসারণ ক্ষমতা কমে যায়। নেক্সট রয়েছে লিম্বো গার্ডেল ডিস্ট্রফি আর হচ্ছে মায়োটনিক মাস্কুলার ডিস্ট্রফি, ঠিক আছে, যেটাতে আমাদের চোখের পাতা নাড়াতে খুব কষ্ট হয়, হাত পায়ের পেশি খুব দুর্বল হয়ে যায়, বিভিন্ন অঙ্গে ব্যথা হয় এবং চলাফেরা করতে কষ্ট হয়। এটা হচ্ছে মায়োটনিক মাস্কুলার ডিস্ট্রফি। এই তিনটে পয়েন্ট কিন্তু খুব ভালো করে আমাদেরকে মুখস্থ করতে হবে। নেক্সট আমরা টিকা হিসাবে কিন্তু হৃৎপেশিটাকে মুখস্থ করব, ওটা কিন্তু পরীক্ষা আসতে পারে, টিকা হিসাবে হৃৎপেশিটা ভালো করে কিন্তু মুখস্থ করে নেবে। আর যদি পারো তো এই ছবিটা এঁকে দেবে, এই ছবিটা যদি এঁকে দাও তাহলে উত্তরটা কিন্তু অনেক বেশি অ্যাকিউরেট হবে। তারপরে একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ঐচ্ছিক পেশি এবং অনৈচ্ছিক পেশির মধ্যে পার্থক্য। ইম্পর্টেন্ট প্রশ্ন, চারটে পয়েন্ট রয়েছে, চারটে পয়েন্টই কিন্তু মুখস্থ করবে, ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি। এবার আমরা কতগুলো ইম্পর্টেন্ট জিনিস পড়বো, সেটা হচ্ছে কঙ্কাল পেশি কাকে বলে, উদাহরণ, যেগুলো আমরা পড়লাম যে অবস্থান অনুযায়ী পেশিকে ক ভাগে ভাগ করা যায়, প্রত্যেকটা ভাগ পড়েছি। এবার দেখো সেগুলোর ডেফিনেশন গুলো দেখে নাও, কঙ্কাল পেশি কাকে বলে এবং তার উদাহরণ। তারপরে রয়েছে আন্তর্যন্ত্রীয় পেশি কাকে বলে এবং তার উদাহরণ। এখানে বাকি অংশটা আছে দেখে নেবে। হাতের পেশিকে কঙ্কাল পেশি বলা হয় কেন, মুখস্থ করতে হবে। পাকস্থলীর পেশি হলো আন্তর্য আন্তর্যন্ত্রীয় পেশি, এমন নাম কেন হয়, ইম্পর্টেন্ট প্রশ্ন। হৃৎপেশির বৈশিষ্ট্য। আচ্ছা, ফ্লেক্সর পেশি কাকে বলে মুখস্থ করব, এক্সটেনশন পেশি কাকে বলে মুখস্থ করব। মানবদেহের সবচেয়ে বড় পেশি আর ছোট পেশি, এটা কিন্তু শর্ট প্রশ্নে আসতে পারে, ভীষণ ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে মুখস্থ করব। এই শর্ট প্রশ্নের মধ্যে আমরা যতগুলো দেখলাম তত সবগুলোই কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমাদের কিন্তু সবগুলো খুব ভালো করে মুখস্থ করতে হবে। আচ্ছা, আর এখানে আমাদের পেশি চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওটাতে একটা লাইক করবে, শেয়ার করবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।